আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বককে থালি করেছে হাজারো আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না থেকে নির্বিচারে তাদেরকে করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থায় তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শেখ হাসিনাকে বলবো খনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যিনি গুলি চালান তাই বাংলাদেশের জনগণ আক্রান্ত হয়ে এখন যেই ভয়ে মাঠে আছে এইভাবে আক্রান্ত হবে গণ ভবনকে হই করে ইনসাল্লাহ প্রভারণর আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলনে আগে ফেলেও ছিল এখনও আছে আনন্দ থাকবে ইনসাল্লাহ যে অসাহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে তো আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবো ইনশাল কাজী আসাম কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তার দিন রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ রিয়াজুতে বসে আমরা মনে করবো তারা গরম দালাল তারাই বিরুদ্ধে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় সংলাপ নয় কোন আলোচনা নয় কোনো বইটাকে আমরা বিশ্বাস করি না শুধু একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি ছাড়ছে এই শোনার অপেক্ষা আসি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটিও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উত্থানের জন্য পঁচারিখের জন্য

আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক বলবো শ্রমিক পড়ুন ছাত্র ভাড়া রোলা ভাড়া যে যেখানে আছেন সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্র কর্মচারীদের বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই হাসিনা সহযোগ করার মানি হলো আপনাও খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাতের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের পত্রিকা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি